এই যে দুষ্কৃতি নিয়ে বললেন রাজ্য পুলিশের বিভিন্ন উইং এই কাজে আছে দুষ্কৃতিদের চিহ্নিত করার কাজটি চলছে এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা হবে কার বিরুদ্ধে কখন কি ব্যবস্থা হবে সেটা তো আমরা স্বার্থে একটু বলতে পারবো না আমাদের বলার মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের আবেগকে কাজে লাগিয়ে আবার বলছি একদল দুষ্কৃতি মানুষের ভিড়ে মিশে গিয়ে একটা হিংসাত্মক কিছু ঘটানোর একটা প্ল্যান চলছে যেন তেন প্রকারেন যে কোনো মূল্যে বাই হুক ও বাই ক্রুক এক এনি কস্ট একটা অশান্তি বাঁধানোর প্ল্যান আছে বলে আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য রয়েছে সেই তথ্যটা শেয়ার করে এইটাই আবার একবার শান্তিকামী এবং শুভ বুদ্ধি সম্পন্ন রাজ্যবাসীর কাছে অনুরোধ করব সবিনয় অনুরোধ করব যে এই চক্রান্ত বা আলোচনার ফাঁকে পা দেবেন না আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি যারা যারা দুষ্কৃতি যে যে দুষ্কৃতি ভিডিও ছড়াচ্ছেন উস্কানি দিচ্ছেন তাদেরকে চিহ্নিত করার কাজ আমি আপনাকে বললাম শুরু হয়েছে তাদের চিহ্নিত করা শুরু হয়েছে এবং তাদের বিরুদ্ধে নিশ্চয়ই প্রয়োজনীয় আইন ব্যবস্থা নেওয়া হবে আর আপনি বললেন টু ইউর কোয়েশ্চেন স্টুডেন্ট উইং বলিনি আমি আমি বলেছি এই যারা এই যে আন্দোলনটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ তার একজন অন্যতম সংগঠক একটি পাঁচ তারা হোটেলে শহরের একটি অভিজাত পাঁচ তারা হোটেলে গ্রাজুয়েফিক নেতার সঙ্গে দেখা করেছেন সেই সাক্ষাতে কি হয়েছে না হয়েছে সে ব্যাপারে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করছি এবং তথ্য প্রমাণ সংগ্রহ করার পর আমরা আদালতের কাছে পেশ করি নিশ্চই আমি আমার ব্যবস্থা নেই সেটা তুমি দেননি তো এই ব্যাপারে আমাদের পক্ষে ইমিডিয়েটলি কিছু করা সম্ভব নেই বাট ইয়েস আমাদের পেমেন্ট অর্গানাইজেশন আমাদের পেমেন্ট ফ্রিওনের ওদের কাছ থেকে কিছু কিছু ইনপোর্টস আমরা পাচ্ছি তো সেটা আমরা পরে আপনাদের সঙ্গে শেয়ার এটা আমাদের যারা ফিল্ডে আছেন ওদেরকে অলরেডি করা আছে যারা যারা কাজ করছেন কাজ করতে আসবেন দে আর ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয় সেটা আমরা লাইক আই মিডিয়া फ्रॉम আ সেকশন ইলেকট্রনিক মিডিয়া and from our own internal sources, we have concrete information that a section of the miscreants, taking advantage of the emotions of the common people and well-intentioned citizens, will try to create large-scale violence, cause violence, create chaos, and create disturbance. To an extent that police is compelled to use force we have specific intel that conspiracies and plans are underway to create chaos and instability. and there will be miscreants who will stoop to any level to create chaos, disturbance, and unlawfulness. we are alert to that. we are vigilant. we are identifying those miscreants and we'll take appropriate legal actions so that the, common, the safety and the security of the common people, which is paramount,

ল যার মানে কি দাঁড়ায় সাদা বাংলায় মাননীয় আদালত বলছেন শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ হস্তক্ষেপ করবে না কিন্তু তার মানে এই নয় যে আইনি বিধিনিষেধ রাজ্য কার্যকর করতে পারবে না সেই ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই এবং ওয়ান সিক্সটি থ্রি বিএনএসএস একশো চোট্টি ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা সেই আইনি কার্যবিধি আইনি কার্যবিধিটা কার্যকর করারই একটা অঙ্গ আমি শুরু থেকে যেটা বলবো সেটা হচ্ছে শুরু থেকে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে প্রেস কনফারেন্স করে নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছিল আমরা সকলেই জানি আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে কোন সংগঠনের অস্তিত্বের কথা এর আগে আমরা শুনি অনেক দলের অনেক গোষ্ঠীর অনেক ছাত্র গোষ্ঠী আছে ছাত্র কমিটি আছে কিন্তু এই নামে কোন সংগঠনের অস্তিত্ব আমরা পাইনি আমরা খোঁজ নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেটা দেখলাম আপনাদের একটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যে ফেসবুক পেজ সেটা একটু দেখাব এইটা একটু অনুগ্রহ করে দেখুন শুরু থেকে বলা হচ্ছে যে এই আন্দোলনটি সম্পূর্ণ অরাজনৈতিক কাদের ফলো করা হয় পশ্চিমবঙ্গ ছাত্র সমাজে আপনারা দেখতে পাচ্ছেন বাকিটা আপনাদের এবং সাধারণ মানুষের বিচার বুদ্ধি এবং বিবেচনার উপর ছেড়ে দিলাম আপনারা দেখতে পেয়েছেন সকলে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ফেসবুক পেজ করতে চাইছেন এইগুলো এখন অবধি কোন পারমিশনের জন্য ওরা এখন অব্দি অ্যাপ্লাই করে নি সিমিলারলি আরেকটা যারা হয়তো প্রেস কনফারেন্স করে বলেছেন দ্যাট এই প্রোগ্রামটা ওরাও সামিল হবেন সংগ্রামী যৌথ মঞ্চ ওদেরকেও বলা হয়েছে টু অ্যাপ্লাই লিগালি পারমিশনের জন্য অ্যাপ্লাই করার জন্য কিন্তু ওদের তরফ থেকেও এখনো অবধি কোনো পারমিশনের জন্য হাওড়া পুলিশ স্টেশন কোনো রকম কোনো যোগাযোগ করা যায়নি আমি এটাই পড়বো দ্যাট डिफरेंट kind of এনবোর্সা ওয়দেতে আছে যে এনবোর্সা আছে ইন্টেলিজেন্সলি বুকস বা বেবিন সোর্স থেকে এন্ড আমরা যেটা کلیয়ারলি দেখছি দ্যাট আইন হিসাবে যে প্রোগ্রামটা কর সঙ্গতা আছে সেই প্রোগ্রাম মানে সেই প্রসিজারটা ফলো হচ্ছে না এন্ড দ্যাটস ওয়াই উই আর সেইং মানে সেজন আমরা বলছি দ্যাট এটা इ्लिगल प्रोग्राम जनरल पब्लिक के हमें ये रिक्वेस्ट करट प्रॉब्लम किस प्रब्ते जनरल पब्लिक यू ना पड़े तू अवॉइड दिस कैंड ऑफ असेंबली जेखने को असुविधा होते, होते पारे, तो हमें ये रिक्वेस्ट रख दैट ये प्रोग्राम जनरल पब्लिक जातेड कर चले कलक है कलकताइज मन करीट इंडिया लिगलिंग नहीं

एंड लिगे स्टेप प्रविशन आईन हिसन आज यो फलो कमिंग टू दिस स्पेसिफिक प्रोग्राम सत्तेंगस्टे प्रोग्राम करते चाहे तरह सम्बन्धे विभिन्न सोर्स जहाँ इनपुट आटाई बोलो दैट लार्ज नम्बर अफ वेस्टेड इंटरेस्ट मिसक्रिय ওরা চাইছে যে এখানে বন্যা বল হয় পুলিশ প্রোপেশেনে যদি কোনো স্টেপস নেয় যেটা মানে ওরা হয়তো फायदा তুলবে সেইরকম চেষ্টা হবে এরকম বহু আমাদের কাছে ইনফরমেশন আছে এন্ড পুলিশেস পুলিশ ওর উপর অনেক কাজ করছে ডিটেইলস আই এই মুহূর্তে আমি বলবো না বাট উই हैव वेरी वेरी स्पेसिफिक ইনপুটস এন্ড আমাদের মেন্ডিং ইউনিটকে এই ইনফট আমরা শেয়ার করেছি दिस कोर्ट हेज नॉट इंजेक्टेड दम एक्सरसाइजिंग सच लॉफुल पावर्स एज आर इंटरेस्टेड इन टर्म्स अफ लॉ पैरानाइन देखे नीब कोर्टेड है सुप्रीम कोर्टे क्लियरलि लिखा आज নাও নবান্ন অভিয়ান যেটা বলা হচ্ছে নবান্ন ইজ এ ইট ইজ এ রেস্ট্রিক্টেড এরিয়া এটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া আছে এখানে যদি কোনো প্রোগ্রাম যদি করতে হয় তাহলে যারা করতে চাইছেন ওরা পুলিশের কাছে আবেদন করবে অ্যান্ড সেটা দেখে পুলিশ পারমিশন দেবে কিনা সেটা পুলিশ ডিসাইড করবে যেহেতু এটা রেস্ট্রিক্টেড এরিয়া আছে ইখানে নরমালি কোন প্রোগ্রাম এর পারমিশন দেয়া যায় না সো 22 তারিখের একটা एग्जाम আছে দিস অর্গানাইজড বাই এনডিএ ন্যাশনাল টেস্টিং এজেন্সি अनेक স্টুডেন্টস অ্যাপিয়ার করবে ওই एग्जामে ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয় তার জন্য বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি বিভিন্ন জায়গায় আমাদের বাস বা অন্য আমাদের ভেহিকল থাকবে সো দ্যাট ইন ইনকেস ওদের কোনো অসুবিধা হয় ওরা পুলিশের সঙ্গে যোগাযোগ করে যেখানে যেতে চাইছে সেখানে আমরা পৌঁছে দেবো এটা আমরা ইনস্যোর করব অ্যান্ড জেনারেল পাবলিকের যাতে কোনোরকম কোনো অসুবিধা না হয় তার যেন যথেষ্ট পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা আছে সো দ্যাট জেনারেল পাবলিক ওদের যে নর্মাল রুগে এ মানে সাতাইশ তারিখ ওয়ার্কিং ডে আছে নিশ্চয়ই অনেক লোক কলকাতায় আসবেন হাওড়ায় আসবেন বা এখান থেকে যাবেন তো ওদের কোনোরকম কোনো অসুবিধা না হয় দ্যাট প্রিভেল এন্সার আমাদের দায়েট আছে অ্যান্ড আমরা ওটা এন্সর করে দেবো একশো চুয়াল্লিশ ধারার সমতুন যেটা একশো ধারা ছিল সেটা এখন মধু নয় রে ধারা এই ধারা অনুযায়ী রেস্ট্রিট ডেট এরিয়ায় নবান্ন যার মধ্যে পড়ে নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় পাঁচজন বা তার বেশি মানুষের একত্রে জমায়েত নিষিদ্ধ এটা বলা হয়েছিল তাদের বারবার বলা হয়েছিল ফোনে বলা হয়েছে চিঠিতে বলা হয়েছে অন্যত্র করুন যেখানে খুশি করুন কিন্তু রেস্ট্রিক্টেড এরিয়ায় করবেন না উদ্যোক্তারা আমাদের কিছু জানাননি ফর্মালি অ্যাপ্লাই করেননি অনুমতি একটা চাওয়ার প্রক্রিয়া থাকে আমরা এই প্রোগ্রাম করতে চাইছি তাদেরকে বলা হয়েছিল আনুষ্ঠানিকভাবে আপনারা অনুমতি চান এবং জানান তথ্যগুলো কিভাবে করবেন কোথায় করবেন তারা উত্তর দেননি এখনো পর্যন্ত তারা প্রতিক্রিয়া দেননি তারা সমাজ মাধ্যম এবং প্রেস কনফারেন্সে একটা ঘোষণা করে ডাক দিয়ে দায়িত্ব সেরেছেন এটা বেআইনি এটা করা যায় না দিস ইজ ইলিগাল আনল আরেকটি কথা এখানে বলে দেওয়া দরকার যেটাও এদিকে আইন শৃঙ্খলা বলেছেন অনেক মেল আসছে মেসেজ আসছে কি করে যাব অসুবিধে করবো কিনা ছাত্র সমাজের আন্দোলনে তাকে ছাত্র ছাত্রীরা ব্যাপক অসুবিধার মধ্যে পড়েছেন আশঙ্কার মধ্যে আছেন উদ্বেগের মধ্যে আছেন আপনাদের মাধ্যমে সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানাতে চাই যে কালকে রাস্তায় পর্যাপ্ত পুলিশি বন্দোবস্ত থাকবে এবং পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধে না হয় সেটা আমরা খেয়াল রাখব তবু কেউ যদি কোনো পরীক্ষার্থী কোনো পরীক্ষার্থী যদি কোনো রকম অসুবিধের মধ্যে পড়েন পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর পথে তারা অনুগ্রহ করে পুলিশের সঙ্গে যোগাযোগ করুন আমরা নিশ্চিত করব সমস্ত পরীক্ষার্থী যাতে নিরাপদে নির্বিঘ্নে তাদের নিজস্ব পরীক্ষা ক্ষেত্রে পৌঁছতে পারে বিশেষ বাসের ব্যবস্থাও করা হচ্ছে হাওড়া স্টেশনে শিয়ালদা স্টেশনে কি করা হচ্ছে পরীক্ষার্থীদের সুবিধার্থে আরো কিছু অ্যারেঞ্জমেন্ট করা হবে সেগুলো এডি আইন শৃঙ্খলা নিশ্চয়ই সময় মতো আপনাদের জানিয়ে দেবে আমার এইটুকুই বলা ছিল দেখা হচ্ছে যারা উস্কানি দেবেন

They can approach the police or the nearest police station, or they can dial 100, or they can dial 100. Uh, we will share it at the appropriate time. Like, like I mentioned, like I mentioned, we are in the process. We have specific intel about that visit, but uh, we are not in a position to divulge details till such time we uh, collate all the evidence and place before the Honorable Court. I mentioned in the city, but I am not.

ছাত্রদের স্বার্থ বিঘ্নিত করে কখনো অধিক হয়েছে বলে মনে করতে পারছি না পরীক্ষা দিতে যাবে ছাত্ররা এবং তাদের রাস্তা ব্লক করে দেবে ছাত্র সমাজের লোকজনই এটা আমাদের কাছে খুব বিশ্বাসযোগ্য ঠেকছে না আমি নিশ্চিত আপনাদের কাছেও এটা বিশ্বাসযোগ্য ঠেকবে না এছাড়া বাকি যে যে তথ্য প্রমাণ আমরা পেয়েছি আমরা আপনাদের বলেছি যার জন্য এই ঘটনা ঘটলো এবং পুলিশ আধ ঘন্টা কার্য সময় ছিল এক প্রশ্ন দ্বিতীয়ত হচ্ছে কোর্টে যে আপনারা যাবেন বলছেন কিন্তু হাতে তো আর চব্বিশ ঘন্টা বাকি যদি কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয় তাহলে কোর্টে গিয়ে কি হবে সে তো ঘটনাটা ঘটেই গেল অলরেডি দুটো রিগার্ডিং ফোরটিন আগস্ট দিস প্রেজেন্ট কনফারেন্স ইজ নট অ্যাপ্রোপ্রিয়েটিভ ফোরাম ওয়ে উই ক্যান ডিসকাস দ্যাট সেকেন্ড ইজ রিগার্ডিং দ্যাট হোয়াট উইল হ্যাপন ইন Uh, next 24 hours. We are amra um, mane uh, legally ba uh, anerakam and je kono bhabe amra prastut achi and our teams which are in the field ora kaaj korche. It is not that they are just sitting. They ora kaaj korche. Necessary uh, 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 inspections have been given. Ora ja input achi or upar kaaj korche. and you'll be able to see apnara agami kal ko dekhte parben ki kya hai sir sir sir